তুমি ভাবিও না তোমার পায়ের হাঁটায় জমিন কাঁপে। যুবক, তোমার পায়ের হাঁটায় জমিন নয়, আল্লাহর আরশ নয়, তোমার পায়ের হাঁটায় জমিন কাঁপতে পারে, কিন্তু তুমি জানো না তোমার সেজদায় আল্লাহর আরশ কাঁপতে থাকে, আল্লাহর আরশ কাঁপতে থাকে। আজকের যুব সমাজ বন্ধু ফোন দিতে দেরি, বন্ধু ফোন দেয়, বন্ধু ফোন দেওয়ার সাথে সাথে ফোনটাকে ব্যাক করতে দেরি করে, ফোনটা ব্যাক করতে দেরি করে না। আল্লাহ ডাক দেয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার বইলা মসজিদে আজান দেয়, বন্ধু তুমি ঘুমায়ো না, ঘুম থেকে তোমার জন্য নামাজ উত্তম করেছি। আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ উত্তম। ওই মসজিদ থেকে ডাক দেয়, প্রত্যেক দিন পাঁচবার ডাক দেয়, প্রত্যেক দিন গভীর রজনীতে আল্লাহ ডাক দেয়, যুবক তুমি ঘুমাইতেছ, আমি আল্লাহ তোমাকে ডাকতেছি। আমাদেরকে ডাক দেয়।
صل على رسوله الكريم. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن للمتقين مفازا حدائق وأعنابا. صدق الله العلي العظيم. দেখেন, আজকে জামিয়া রওজাতুল উলুম কওমি মাদ্রাসার উদ্যোগে দুই দিন ব্যাপী মাহফিল। আজকে মাহফিলের দ্বিতীয় দিনে এসে আমরা ধারপ্রান্তে এসে পৌঁছেছি। তবে এতটুকু কথা বলতে চাই, প্রথম দিনটা চলে গেল, হেলায় হেলায় চলে গেল। দ্বিতীয় দিনে আসলাম, দ্বিতীয় দিনটা যদি হেলায় হেলায় চলে যায় তাহলে মাহফিলের কোনো উদ্দেশ্য থাকে না। সাটিপাড়া এলাকার মানুষ, আপনারা শহরের মানুষ, আপনারা জানেন আপনাদের থেকে নৌকা বেশি দূরে না। যে নৌকার ভিতরে যদি পানি উঠা যায় তো নৌকা থাকে না, নৌকা তলে ডুবিয়া যায়। তবে নৌকা চলার জন্য পানি দরকার, ঠিক না? বিদায় মানুষের জন্য পৃথিবী দরকার, কিন্তু দুনিয়া যদি ভিতরে ঢুইকা যায়, দুনিয়া যদি ভিতরে ঢুইকা যায়, নৌকা যেরকম ডুইবে গেল, পানির উপকারেই তো বাইচা থাকলো, পানির উপকারেই তো চলতে থাকলো, কিন্তু যদি পানি ভিতরে যাওয়ার কারণে নৌকা ডুইবা যায়, ঠিক সেরকম ভাবে আপনার ভিতরে যদি দুনিয়া ঢুইকা যায়, আমি বলবো আপনিও ঠিক থাকতে পারবেন না, আপনিও ধ্বংস হয়ে যাবেন।
আপনিও ধ্বংস হয়ে যাইবেন, দুনিয়া আপনাকে গ্রাস করে ফেলবে।
আপনিও ধ্বংস হয়ে যাইবেন, দুনিয়া আপনাকে গ্রাস করে ফেলবে।
না হয় আজকে ওয়াজের প্যান্ডেল গুলার ময়দান গুলো এরকম হইতো না যে আমি বসলাম আরেকজনের বিরুদ্ধে বললাম।
ওয়াজের এরকম হইতো না যে আমি বসলাম আরেকজনের বিরুদ্ধে বললাম, কেন আল্লাহ কি বলছে তুমি আরেকজনের বিরুদ্ধে বলো?
কেন আল্লাহ কি বলছে তুমি আরেকজনের বিরুদ্ধে বলো? অথচ আল্লাহ রাসূল তো হাদিস বললেন।
হাদিস বললেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা একবার বলতেছিলেন ও খাটো, আল্লাহ রাসূল বললেন খাটো বলো নাই, তোমার জবানটার থুতুটা যদি সাগরে নিক্ষেপ করা হয় সাগরটা বিষাক্ত হয়ে যাবে।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা একবার বলতেছিলেন যে ও খাটো, তো আল্লাহ রাসূল বললেন তুমি খাটো বলো নাই, তোমার জবানটার থুতু থুতু থুতুটা যদি সাগরে নিক্ষেপ করা হয় পুরো সাগরটা বিষাক্ত হয়ে যাবে। যদি এতটুকু কথা বলার কারণে এতটুকু কথা বলার কারণে যদি পুরা পানিটা নাপাক হয়ে যায়, আর আপনি এই জায়গায় বইসা, যেই জায়গায় আল্লাহর রাসূল হাদিস, যেই জায়গায় থেকে আল্লাহ রাসূল হাদিস দিত, ওই জায়গায় বইসা আপনি আরেকজনের বিরুদ্ধে কথা বলেন, আপনি আরেকজনের বিরুদ্ধে আঙ্গুল তুলেন।
এতটুকু কথা বলার কারণে এতটুকু কথা বলার কারণে পানিটা নাপাক হয়ে যায়, এই জায়গায় বইসা যেই জায়গায় আল্লাহ রাসূল হাদিস, যেই জায়গায় থেকে আল্লাহ রাসূল হাদিস দিত, জায়গায় বসে আপনি আরেকজনের বিরুদ্ধে কথা বলেন, আরেকজনের বিরুদ্ধে আঙ্গুল তুলেন।
হ্যাঁ, আমি পায়ে হাত রেখা বলি, যুবক, যৌবন দিল আল্লাহ, চালাই তো চলো, না হয় আমি হাদিস দিতেছি।
হ্যাঁ, পায়ে হাত রেখা বলি, যুবক যৌবন দিল আল্লাহ, তো চলো, হাদিস দিতেছি।
আল্লাহ বলে ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আল্লাহ তোমাদেরকে কোন নিয়ামত থেকে বঞ্চিত করলাম বল আমাকে।
আল্লাহ বলে ওয়ালাকাদ কাররামনা আদম, আমি আল্লাহ তোমাদেরকে কোন নিয়ামত থেকে বল আমাকে।
আল্লাহ আমাদেরকে সৃষ্টি জগতের শ্রেষ্ঠত্ব দিয়ে বানাইলো।
আল্লাহ আমাদেরকে সৃষ্টি জগতের শ্রেষ্ঠত্ব দিয়ে বানাইল।
আল্লাহ বলল ওয়ালাকাদ কাররামনা বানি আদম, মানুষ সকল দিকে শ্রেষ্ঠ, সর্বদিকে সেরা, এরকম কোনো দিক নাই যেই দিকে আল্লাহ মানুষকে শ্রেষ্ঠত্ব আর সেরা হিসেবে বানায় নাই।
আল্লাহ বলল সকল দিকে সর্বদিকে সেরা, এরকম দিক নাই যেদিকে আল্লাহ মানুষকে
আল্লাহ বলেন, আল্লাহ বলে যুবক তোর যৌবনটাকে আমি দিলাম।
আল্লাহ বলেন যুবক যৌবনটাকে আমি দিলাম।
আল্লাহ বলে যুবক তোকে যৌবনে পর্যন্ত আমি আনলাম, তোর গঠন দিলাম।
আল্লাহ বলে যুবক যৌবন
এরকম কোনো প্রাণী নাই যেই প্রাণীর গঠন এত সুন্দর।
গঠন দিলাম, প্রাণী নাই প্রাণীর গঠন এত সুন্দর।
ইউসুফ আলাইহিস সালামের কথা আপনি স্মরণ করেন।
ইউসুফ আলাইহিস সালামের কথা স্মরণ
আল্লাহ কোরআনে কসম খাইয়া কারো কথা বলে নাই, কোরআনে কসম খাই নাই কারো ব্যাপারে, কিন্তু মানুষের ব্যাপারে কেন কসম খাইলেন?
কসম খাইয়া কারো কথা কসম খাই নাই কারো ব্যাপারে, কিন্তু মানুষের ব্যাপারে কেন কসম?
কারণ আল্লাহ মানুষকে সর্ব উত্তম বানায় পাঠাইলেন, মানুষটা আল্লাহ সর্ব উত্তম পাঠায় বানায় পাঠাইলেন।
আল্লাহ মানুষকে সর্বোত্তম বানায় পাঠায়, মানুষটা আল্লাহ সর্বোত্তম বানায় পাঠায়।
মানুষের প্রযুক্তি, মানুষের প্রযুক্তির সাথে কারো টক্কর দেওয়ার সাহস নেই।
মানুষের প্রযুক্তি, মানুষের প্রযুক্তির সাথে কারো টক্কর দেওয়ার সাহস।
আজকে কত বছর হয়ে গেল পৃথিবীর, কিন্তু মানুষের সাথে টক্কর দেওয়ার কিছু নাই।
কত বছর হয়ে গেল পৃথিবী, মানুষের সাথে টক্কর দেওয়ার কিছু নাই।
আগে তো ছিল মোটো ফোন, ঠক ঠক করতো, ভাল লাগতো না যে ঠক ঠক করে এটা বাজাবো কি বাজাবো কি আর বাজে কি।
আগে মোটো ফোন ভালো লাগতো না, এটা বাজাবো বাজাবো কি আর বাজে কি।
কিন্তু তারপরে আসলো মোবাইল ফোন, যে তার টানাটানি করতে হয়, ঠিক না?
তারপরে আসলো মোবাইল ফোন, তার টানাটানি করতে হয়, ঠিক না?
তার টাই নাই না, তারপরে কথা বলতে হয়, তারপরে এটাও ভাল লাগে না।
তার টাই নাই না, তারপরে কথা বলতে হয়, এটাও ভালো লাগে না।
প্রযুক্তি মানুষের জ্ঞান দিল আল্লাহ।
প্রযুক্তি মানুষের জ্ঞান দিল আল্লাহ, তারপর আসলো বাটন মোবাইল, ঠিক না?
তারপর আসলো বাটন মোবাইল, ঠিক না? এই বাটন মোবাইলে এখন ভাল লাগে না, এখন টাচ করা লাগে, ঠিক না?
বাটন মোবাইল এখন ভালো লাগে না, টাচ করা লাগে, ঠিক না?
এখন তো মোবাইলে টাচ করলেই চলে, ঠিক না?
এখন তো মোবাইলে টাচ করলেই চলে, ঠিক না?
এখন এত কিছু করা লাগে না।
এত কিছু করা লাগে না।
যদি আল্লাহ বাঁচায় রাখে, মানুষের মাধ্যমে আরো প্রযুক্তি আসবে।
আল্লাহ বাঁচায় রাখে, মানুষের আরো প্রযুক্তি আসবে।
সামান্য মোবাইলকে কত রূপ নিয়ে গেল, আগে তো খটখট করতো, এখন মোবাইলে আর খটখট করে না।
মোবাইলকে কত নিয়ে গেল, খট খট করতো, মোবাইলে আর খট খট করে না।
এখন যদি আমি মোবাইল রাখি, আমি যদি বলি, তখন মোবাইল থেকে ডাক মারে, ফারুক ভাই আপনার মোবাইল আসছে, ফারুক ভাই আপনার মোবাইল আসছে, ঠিক না?
এখন যদি আমি মোবাইল রাখি, আমি যদি বলি, তখন মোবাইল থেকে ডাক মারে, ফারুক ভাই আপনার মোবাইল আসছে, ফারুক ভাই আপনার মোবাইল আসছে, ঠিক
ঠিক না বলে না?
ঠিক না বলে না?
আবার যদি কল দেয় যে এখন ফারুক ভাই ব্যস্ত আছে, কিছুক্ষণ পর কল দেন, তো মানুষের প্রযুক্তি, মানুষও তো সৃষ্টি করলো এটা।
ব্যস্ত আছে, মানুষের প্রযুক্তি, মানুষ সৃষ্টি করলো এটা।
ফেরেশতাদেরকে এতটুকু দামি দামি বানায় নাই আল্লাহ, ফেরেশতাদেরকে এত দামি বানায় নাই আল্লাহ।
বানায় নাই, ফেরেশতাদেরকে এত দামি বানায়।
বলে লা, ফেরেশতারা বলে লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, আল্লাহ আপনি যতটুকু জানাইলেন ততটুকুই জানি, কিন্তু আল্লাহ মানুষকে জ্ঞান দিলেন, ব্রেন দিলেন, বুদ্ধি দিলেন।
আল্লাহ বলে লা, ফেরেশতারা বলে লা আল্লাহ আপনি যতটুকু জানাইলেন ততটুকুই জানি। আল্লাহ মানুষকে জ্ঞান দিলেন, ব্রেন দিলেন, বুদ্ধি দিলেন, বুদ্ধি আর ব্রেন আমাদেরকে দিলেন কেন?
বুদ্ধি আর ব্রেন আমাদেরকে দিলেন কেন? আমাদেরকে কেন বুদ্ধি আর ব্রেন দিলেন?
কেন বুদ্ধি আর ব্রেন দিলেন?
কারণ একটাই, জীবনকে গড়া লাগবে, জীবনকে গড়া লাগবে।
কারণ একটাই, জীবনকে গড়া লাগবে, গড়া লাগবে।
এই জীবনটা আমাদেরকে আল্লাহ পাঠাইলেন, খাইবো, ফিরবো, ঘুরবো আর চইলা যাব, এই কারণে আল্লাহ পাঠায় নাই, এই কারণে আল্লাহ পাঠায় নাই।
আমাদেরকে আল্লাহ পাঠাইলেন, খাইবো, ঘুরবো, চইলা যাব, এই কারণে আল্লাহ পাঠায়, এই কারণে আল্লাহ পাঠায় নাই।
আসবো, চলবো, খাইবো, ঘুরবো, ফিরবো, আবার চইলা যাব।
আসবো, চলবো, ফিরবো, চইলা যাব।
এই জীবনটাকে ঘুরে যেতে হবে, ঘুরে। আল্লাহ গড়ার জন্য কারো চেহারা দেখবেন না, কারো রাজত্ব দেখবেন না, কারো ব্যবসায়ী দেখবেন না, কত টাকা আছে এটা দেখবেন না, চেহারা দেখবেন না, দেখবে তার আমল কতটুকু।
কারো চেহারা দেখবেন না, কারো রাজত্ব দেখবেন না, কারো ব্যবসায়ী দেখবেন না, দেখবেন না, চেহারা দেখবেন না, দেখবে তার আমল কতটুকু।
হযরতে বেলাল ছিল কালো, হাবশী এত কালো বেলাল, বেলালের মতন কোনো কালো মানুষ ছিল না।
কালো কালো বেলাল, বেলালের মানুষ ছিল না।
আফ্রিকার মানুষগুলোর দিকে তাকাইলে দেখা যায়, হ্যাঁ আফ্রিকার মানুষ এত কালো, আর বেলাল কিরকম কালো ছিল।
মানুষগুলোর দিকে তাকাইলে দেখা হ্যাঁ, মানুষ এত কালো,
আল্লাহর রাসূল এত কালো মানুষ, এত কালো বেলালকে আল্লাহ সম্মান দিল।
আল্লাহর রাসূল মানুষ বেলালকে আল্লাহ সম্মান দিল।
আল্লাহর রাসূল যখন আল্লাহর রাসূল যখন মেরাজে গিয়েছিলেন, মেরাজে যখন জান্নাতে ঢুকলেন, জান্নাতে আল্লাহর রাসূলের আগে সেজদা পায়ের হাঁটার আওয়াজ শুনতেছিল।
আল্লাহর রাসূল যখন আল্লাহর রাসূল যখন মেরাজে মেরাজে যখন জান্নাতে ঢুকলেন, জান্নাতে আল্লাহর রাসূলের আগে পায়ের হাঁটার আওয়াজ শুনতেছিল।
আল্লাহকে জিজ্ঞাসা করলো, আল্লাহ আমার আগে পায়ের হাঁটা কার?
আল্লাহকে জিজ্ঞাসা করলো, আল্লাহ আমার আগে পায়ের হাঁটা কার?
বলতেছে তুমি জানো না, বেলালের পায়ের হাঁটার আওয়াজ।
বলতেছে তুমি জানো না, বেলালের পায়ের হাঁটার আওয়াজ।
বেলাল তো কালো ছিল, আরে কালো বেলাল হয়ে যদি তার এত দাম হতে পারে, আর তুমি তো কালো না, তুমি তো সুন্দর, তুমি তো তোমাকে তো আল্লাহ এত দামি বানায় পাঠাইলো, তোমাকে উম্মতে মুহাম্মাদিয়া বানায় পাঠাইলো, তুমি কেন এখনো বলো দাড়িগুলো রাখতে পারো না?
কালো ছিল, কালো বেলাল হয়ে যদি তার এত দাম হতে পারে, তো কালো না, তো সুন্দর, দামি বানায় পাঠাইলো, উম্মতে মুহাম্মাদিয়া বানায় পাঠাইলো, কেন এখনো বলো দাড়িগুলো
কালো বেলাল যদি দামি হইতে পারে, আপনি দামি হইতে পারবেন না?
কালো বেলাল দামি হইতে পারবেন না,
আপনি তো বিশ্বাস করলেন যে দামি হইতে পারবেন, আপনি মানলেন যে দামি হইতে পারবেন,
দামি হইতে পারবেন, দামি হইতে পারবেন,
আপনি মানলেন দামি হইতে পারবেন।
মানলেন দামি হইতে পারবেন।
কালো বেলাল, যেই বেলালের আজান না শোনা না হওয়ার কারণে, যেই বেলালের আজান না হওয়ার কারণে সুবে সাদেক হইতেছিল না, এই বেলাল, এই বেলাল আল্লাহর জন্য এতটুকু করলো, আল্লাহ তাকে ফালায় দেয় নাই।
কালো বেলাল, যেই শোনা না হওয়ার কারণে, যেই বেলাল, এই বেলাল আল্লাহর
ও পদ্মার আড়ালের মা বোনেরা, আপনাদেরকে পায়ে হাত রেখে বলবো, এলাকার যুবক ভাইদেরকে পায়ে হাত রেখে বলবো,
মা বোনেরা, আমি আপনাদেরকে পায়ে হাত রেখে বলবো, আপনার ধ্যান ধারণা নাই, আপনার জানা প্রয়োজন মনে করলেন না। আমি মুসলমান ভাবলাম, হ্যাঁ আমি ভাবি তো আমার দাদা ছিল মুসলমান, তা আমি মুসলমান হইলাম। আমি ভাবি আমার বাপ মুসলমান, তা আমি মুসলমান হইলাম। হ্যাঁ তুমি এই কারণে মুসলমান হও নাই, আল্লাহ তোমাকে বাড়ায়া পাঠাইলো। বলে যুবক, তুই আমাকে সেজদা দেস না তো দেস না, তুই সেজদা আমাকে আজকে ফজরে দেস নাই, তুই সকালের খাবারটা খাইতে হইলি খা। তোর তো শুধু এটাই বলে নাই, আল্লাহ বলে তুই আমাকে দুপুরের খাবার, তুই দুপুরের সেজদা দেস নাই, দুপুরের খাবার তো বন্ধ করলি না, তুই রাত্রে সেজদা দেস নাই, রাত্রের খাবার তো বন্ধ করলি না। হ্যাঁ নাফরমান, আল্লাহ তোদেরকে ডাক দিয়া বলে শোন, আমি কুকুরকেও খাবার খাওয়াই, তোদেরকেও খাবার খাওয়াই, কিন্তু তুই আমাকে একটা সেজদা দে, কিন্তু তুই আমাকে একটু সেজদা দেস, তুই সেজদা আমাকে মারিস, কারণ আমি কুকুরকেও খাওয়াই, তোকেও খাওয়াই, আমি সবাইকেই খাওয়াই, আমি সবাইকেই পালি, তুই আমাকে সেজদা দেস। আল্লাহ বলে, আল্লাহ বলে আমাদেরকে, আল্লাহ আমাদেরকে কি না দিল বলেন আমাদেরকে। আমাদের কিডনিটাকে আল্লাহ প্রত্যেক দিন ছত্রিশ বার ডায়ালিসিস চেক করে, আমাদেরকে প্রত্যেক দিন পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন দেয়, আমাদেরকে প্রত্যেক দিন পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন দিল, আমাদের এক চোখের ভিতরে ষোলো কোটি ক্যামেরা দিল, আমাদের দুই চোখে ছাব্বিশ কোটি ক্যামেরা দিল, তেরো তেরো কোটি করে ছাব্বিশ কোটি ক্যামেরা দিল, আল্লাহ সমস্ত নেয়ামত দিল। আল্লাহ সকালে খাওয়াইলো, দুপুরে খাওয়াইলো, রাত্রে খাওয়াইলো। আল্লাহর নাফরমানি আমি করতেই থাকলাম, করতেই থাকলাম, করতেই থাকলাম। আল্লাহ সুযোগ দিতেছে, আল্লাহ সুযোগ দিতেছে, বলতেছে তোকে দিলাম সুযোগ, নাস্তিককেও দিয়েছি, মুরতাদকেও দিয়েছি, কুকুরকেও দিয়েছি, মাস্তানকেও দিয়েছি, তোকেও দিয়েছি। তোর মাস্তানি ততদিন চলবে যতদিন তুই বাইচা থাকবি, যতদিন পর্যন্ত তোর শ্বাসটা চলবে। শ্বাস বাহির হওয়ার সাথে সাথে তুই তুই থাকবি না। তোকে কেউ বলবে না আমার বাবা, তোকে কেউ বলবে না আমার মামা, তোকে কেউ বলবে না আমার কাকা, তোমাকে কেউ বলবে না আমার ফুফা। বলবে লাশটাকে কখন গোসল করাবেন, বলবে লাশটাকে কখন দাফন দিবেন, লাশটার জানাজা কখন হবে বলেন। কয়েকদিন আগেও তো আমাদের বেলানগর নরসিংদী হাই রোডে একজন অ্যাক্সিডেন্ট হলো, যুবক অ্যাক্সিডেন্ট হলো, যুবক মারা গেল। বলতেছে আহ যুবকের লাশটা কত সুন্দর ছিল, যুবক দেখতে কত সুন্দর ছিল। ও যুবক, আমি তোমাদেরকে বলবো, তোমাদেরকে বলবো, তুমি ভাবিও না তোমার পায়ের হাঁটায় জমিন কাঁপে।
তোমাদেরকে বলবো, ভাবিও না তোমার পায়ের হাঁটায় জমিন কাঁপে।
আমাদেরকে ডাক মারে আল্লাহ, কিন্তু আমরা আল্লাহর ডাকে সাড়া দিই না।
মারে আল্লাহ,
অথচ বন্ধু একটা মেসেজ দেওয়ার সাথে সাথে, অথচ বন্ধু একটা মেসেজ দেওয়ার সাথে সাথে বন্ধুর মেসেজটাকে আমরা ব্যাক করতে দেরি করি না।
অথচ বন্ধু একটা মেসেজ দেওয়ার সাথে সাথে, অথচ বন্ধু একটা মেসেজ দেওয়ার সাথে সাথে বন্ধুর মেসেজটাকে আমরা ব্যাক করতে দেরি করি।
আমি তো বললাম আল্লাহ আমাদেরকে কোনো নেয়ামত বাতিল রাখলেন না।
আমি তো বললাম আল্লাহ আমাদেরকে কোনো নিয়ামত বাতিল রাখলেন না।
এলাকার কোনো মানুষ বলতে পারবে না যে আমি প্রতি বছর একবার আল্লাহর নাম একশো বার নিয়েছি, প্রতি মাসে একবার আল্লাহর নাম একশো বার নিয়েছি, আমি প্রত্যেক দিন সকালে একশো বার আল্লাহর নামটা মুখে নেই, আমি প্রত্যেক দিন বিকালে আল্লাহর নামটা একশো বার মুখে নেই।
মানুষ বলতে পারবে না প্রতি বছর একবার আল্লাহর নাম একশো বার নিয়েছি, প্রতি মাসে একবার আল্লাহর নাম একশো বার নিয়েছি, আমি প্রত্যেক দিন সকালে একশো বার আল্লাহর নামটা মুখে নেই, আমি প্রত্যেক দিন বিকালে আল্লাহর নামটা একশো বার মুখে নেই।
আমরা কেউ বলতে পারবো না ঘরের ভিতরে প্রত্যেক দিন কোরআনটা পড়িয়ে থাকে, বছরের পর বছর চলে যায়, বছর পাড়ি দেয়, মাস পাড়ি দেয়, যুগ পাড়ি দেয়, কেউ কোরআনটাকে বুকে লাগায়া বলতে পারে না, মালিক আমি তো আর কোরআনটাকে ভালোবাসলাম।
আমরা কেউ বলতে পারবো না ঘরের ভিতরে প্রত্যেক দিন কোরআনটা পড়িয়া থাকে, বছরের পর বছর চলে যায়, বছর পাড়ি দেয়, মাস পাড়ি দেয়, যুগ পাড়ি দেয়, কেউ বুকে লাগায়া বলতে পারে না, কোরআনটাকে ভালোবাসে।
কিফিল ছিল, কিফিল, কিফিল ছিল সবচেয়ে বড় জালেম, কিফিলের চেয়ে বড় জালেম কেউ ছিল না।
ছিল কিফিল, সবচেয়ে বড় জালেম,
এই জালেম কিফিল, এই জালেম কিফিল গুনাহ করতে করতে এরকম এক পর্যায়ে গেল, মানুষ তাকে দেখতে পারতো না, ঘৃণা করতো, সুদ খাইতো, জিনা করতো, অন্যায় করতো, অবিচার করতো।
কেউ ছিল না। কিফিল, কিফিল করতে করতে পর্যায়ে গেল, মানুষ ঘৃণা করতো, সুদ খাইত, অবিচার করতো।
এক মহিলার সাথে তার এই ঘটনা বলতে গেল।
মহিলার সাথে তার ঘটনা।
মহিলার ছোট্ট ছোট্ট দুইটা বাচ্চা ছিল, ছোট দুইটা বাচ্চাকে বলল, বাবা মা আমাকে খাবার দাও।
ছোট্ট বাচ্চা ছিল, বাচ্চাকে বলল, বাবা খাবার দাও।
মাকে বলতেছিল, মার খাবার ছিল না।
মাকে বলতেছিল, খাবার ছিল না।
কিফিলের কাছে গিয়ে বলতেছে, আমার সন্তানটা ক্ষুধার্ত, কিছু খাবার দাও না।
কিফিলের কাছে গিয়ে বলতেছে, আমার সন্তানটা খাবার দাও না।
তখন বলতেছে, তোমাকে আমি কি খাবার দিব?
তখন বলতেছে, কি খাবার দিব?
আমি তো সবাইকে খাবার দেই না, আমার শর্ত পূরণ করতে পারলে আমি খাবার দিব।
আমি তো সবাইকে খাবার দিই না, আমার শর্ত পূরণ করতে পারলে।
বলতেছে, তোমার কি শর্ত পূরণ করতে হবে?
তোমার কি শর্ত পূরণ করতে হবে?
বলে, আমার সাথে থাকতে হবে।
আমার সাথে থাকতে হবে।
মেয়ে মহিলাটা ছিল আল্লাহওয়ালা, বলতেছে না আমি থাকতে পারবো না।
আল্লাহওয়ালা
কিন্তু ছেলেদের কান্না দেখা, ছেলেদের কান্না দেখা বলতেছে, মাইনা নিলাম তোমার কথা।
কান্না দেখা, কান্না দেখা বলতেছে, মাইনা নিলাম তোমার কথা।
রুমে চলে গেল।
চলে গেল।
মেয়েটা কাঁদতেছিল, বলতেছে তুই কাঁদিস কেন, তোকে তো টিয়া দিয়ে আনলাম।
কাঁদতেছিল, কাঁদিস কেন? টিয়া দিয়ে বলতেছে, আমি কেন কাঁদি বলতে আমার দিলে কেন কাঁদতেছে তুই কেন কাঁদে?
বলতেছে আমি কাঁদি কেন কাঁদি তুই বলতে পারবি না, আমার দিলে কেন কাঁদতেছে তুই জানোস না। বলে কেন কাঁদে? বলে মালিক আমাকে দেখতেছে, আর তুই তো বলতেছিস দুনিয়ার কেউ দেখে না।
মালিক আমাকে দেখতেছে, আর তুই তো বলতেছিস দুনিয়ার কেউ
হ্যাঁ, আমার শরীরটা ছিল পবিত্র, তুই তো আমার শরীরটাকে নাপাক করতে চাইতেছিস, তুই তো আমার শরীরটাকে নষ্ট করতে চাইতেছিস।
আমার শরীরটা তুই তো আমার শরীরটাকে নাপাক করতে তুই তো আমার শরীরটাকে নষ্ট করতে, আমার ভয় হচ্ছে, ভয় হচ্ছে যদি আমাকে মালিক আমি তো মালিকের সামনে, মালিকের সামনে আমাকে প্রশ্ন করবে, মালিক আমাকে প্রশ্ন করবে, মালিক আমাকে জিজ্ঞাসা করবে তুই কি করলি, কি আসলি?
আমি আমার ভয় হতেছে, ভয় হইতেছে যদি আমাকে মালিক ডাক মারে, আমি তো মালিকের সামনে দাঁড়াবো, মালিকের সামনে আমাকে প্রশ্ন করবে, মালিক আমাকে প্রশ্ন করবে, মালিক আমাকে জিজ্ঞাসা করবে তুই কি করলি, কি নিয়ে আসলি। বলবো আল্লাহ তোমার কাছে কিছু নিয়ে আসতে পারি নাই, কিন্তু তুই যদি আমার সাথে এরকম করস আমি মালিককে কি বলবো বল।
তোমার কিছু নিয়ে আসতে পারি নাই, কিন্তু তুই যদি
কিফিলের দিলের টাচ লাগা গেল, দিলের টাচ লাগছে, টাচ।
গেল
ওই মহিলাকে বললো কি জানেন,
বলতেছেন যা টাকা লাগবে নে, তুই আল্লাহর কাছে দোয়া কর যাতে আল্লাহ আমাকে মাফ করে দেয়। সুবহানাল্লাহ। ওই দিন কিফিল মারা গেল, আল্লাহ ওই দিনই কিফিল মারা গেল। মারা যাওয়ার সাথে সাথে আল্লাহ তাকে জান্নাতি ঘোষণা করল। আল্লাহ জান্নাতি ঘোষণা সাথে সাথে করলো। আল্লাহ তো বলছে আমি রহমান, আমার কাছে চানা, আমার কাছে চাইতে দেরি তুই দিতে করবি না, দিতে দেরি পাবি, দিতে আমি দেরি করব না। আরে দুনিয়ার মানুষের কাছে তো একবারের বদলে দুইবার গেলে রাগ করে, দুইবারের বদলে তিনবার গেলে দেখাই করে না। আল্লাহ ডাক দেয় তোমাকে আমাকে, যুবক। আল্লাহ বলে তুই কি চাবি চা। আমি বলি আল্লাহ। আল্লাহ বলে, আল্লাহ নিরানব্বই পদের মালিক। আল্লাহ বলে হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আর রহমানুর রহিমুল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির আল খালিকুল বারিউল মুসাউবিরুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিত। আল্লাহ জবাব দেয় আমি নিরানব্বই পদের মালিক, আয় আমার কাছে, আয় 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 আমার কাছে আয়, তো চা, চা তো পাবি, চাইতে দেরি করবি আমি দিতে দেরি করব, চাইতে দেরি তো দিতে দেরি নাই আল্লাহর কাছে। আল্লাহ এরকম একজন রব আমাদেরকে দিল, আমাদের রব এরকম, অথচ আল্লাহ এরকম রব, আল্লাহ আমাদের জন্য জান্নাত বানাইলো কিরকম জানেন? কারণ সময় অনেক সংক্ষিপ্ত, না হয় বুঝাইতাম আল্লাহ জান্নাত আমাদেরকে দিল কি আর পাইলাম। আপনারা তো নরসিংদী এলাকার মানুষ, আপনারা তো নরসিংদীর মানুষ। আমাদের বেলানগরে বিক্রি করে হাবিব বাবা পিঠা, হাবিব বাবা পিঠা বিক্রি করে। এই বাবা পিঠা খাওয়ার জন্য মানুষগুলো সিরিয়াল লাগায় দেয় যে কত মজা লাগে এই বাবা পিঠা শীতের সিজনে, ঠিক না? আর যদি এমনি কথা বলি কথা সুন্দর লাগে না, যদি মাইক দিয়া কথা বলি কথা একটু ভালো লাগে। এই মাইক তো আল হুসাইন মাইক দিয়া কথা বললে ভালো লাগে, কারণ এই মাইক দুনিয়ার, পিঠা দুনিয়ার, আমের সিজন আসলে আম খাইতেই মনে চায়। বাজারে যখন যাই কত ফল দেখায়, কত ফল দেখি, হ্যাঁ আল্লাহ বলে তুই জান্নাতে আসস না, তোর জন্য কি খাবার রাখলাম তুই ভাবতেই পারবি না। সামনে গাছ, মন চাইলো পারলাম, খাইলাম, খাইতে দেরি, আবার পেট ভইরা গেল, আবার গাছে ফল ধইরা গেল, আবার যখন প্লেটে খাবার আসবে প্লেটের খাবার তো খাবো, চামিচও পেটে, প্লেটও পেটে, সব পেটে।
দুনিয়ার খাবারের সাথে ওই খাবার তুলনা করা যায় না। আল্লাহর নিয়ামত কিরকম, এখানে একটা স্টেজ হলো, আল্লাহ ওই দিন একটা স্টেজ করবে। আজকে তো মাজারি সাহেব বয়ান করবে, আজকে তো ওলামা একরাম বয়ান করবে, ওই জায়গায় একটা স্টেজ হবে, ওই জায়গায় প্রধান বক্তা থাকবে আল্লাহ, দ্বিতীয় বক্তা থাকবে, দ্বিতীয় বক্তা থাকবে তোমার আমার নবী, যেই নবীর জন্য আমরা এত কিছু করলাম, দাউদ পয়গম্বর থাকবে, আমরা সামনে বসা থাকবো। সামনে বৈশা যখন দাউদ আলাইহিস সালাম তেলাওয়াত শুরু করবে, দাউদের তেলাওয়াত শুই না, দাউদ নবীর তেলাওয়াত শুই না, দুনিয়া পাগল ছিল, দুনিয়ার মানুষগুলা পাগল ছিল। যখন দাউদ তেলাওয়াত শুরু করবে না, তখন মানুষগুলা চিৎকার মারবে, হায় আল্লাহ কি নিয়ামত না দিলা, কি নিয়ামত না দিলা, এই নিয়ামত কি আরো হতে পারে? আর নিয়ামত হবে আমরা বিশ্বাস করি না। আল্লাহ তখন বলে আরো নিয়ামত তো বাকি আছে। যেই নবীর জন্য আমরা ফজর পড়লাম, শীতের সিজনে ওযু করলাম, টুপি পরলাম, দাড়ি রাখলাম, রুমাল নিয়া ঘুরি, পাঞ্জাবি পরি, রাসূলের আদর্শ মানি, ওই রাসূল তেলাওয়াত করবে ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম বইলে যখন টান মারবে, মানুষগুলো বলবে আল্লাহ এটা শোনাইতলা শোনাইলা তো শোনাইলা, ইয়ার চেয়ে সুন্দর তেলাওয়াত আরো হবে, আমরা বিশ্বাস করি না। আল্লাহ তখন বলবে এই তেলাওয়াত তো শুনলি, এই তেলাওয়াত তো শুনলি, যার জন্য এতদিন নবীর জন্য জীবন দিলি, যেই নবীকে ভালোবাসলি, যেই নবীকে ভালোবাসা তাবলীগের সময় লাগাইলি, ইসলামী ছাত্র আন্দোলনের সময় লাগাইলি, চরমোনাই সময় লাগাইলি, উজানিতে সময় লাগাইলি, এত সুন্দর নিয়ামত পাইয়া তোরা আল্লাহকে ভুললি না। ওই আল্লাহ তখন তেলাওয়াত শুরু করবে। আল্লাহ যখন তেলাওয়াত করবে, আল্লাহ বললে আর রহমান, আমরা পড়ি আর রহমান, আল্লাহ পড়বে আনার রহমান, আল্লামাল কুরআন। আল্লাহর তেলাওয়াত শুইনা মানুষগুলা চিৎকার মারবে, আল্লাহর কোন নিয়ামত আমরা চাই না। আল্লাহর নিয়ামত এরকম, নিয়ামত এরকম। আমার কথা শেষ করতে চাই, আল্লাহ সুযোগ দেয় তো আরেকদিন করবো ইনশাআল্লাহ। আমি বাংলা বাংলা কিছু কথা বললাম, আল্লাহ আমাকে আগে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
Presents by Kuakata Media Center. Haqqani আলমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কুয়াকাটা মিডিয়া সেন্টার, ইসলামিক বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।